আপনি জেনে অবাক হবেন, রাতে তিনটি ভুল করার কারণে আমাদের বডি ধীরে ধীরে ধ্বংস হয়ে যাচ্ছে এবং আমরা জটিল রোগে আক্রান্ত হচ্ছি। সেই তিনটি ভুল সম্পর্কে আমরা সবাই জানি, সবাই প্রতিদিন প্রায় এই ভুলটি করে থাকি, কিন্তু আপনি কখনো ভেবে দেখেছেন এটা আপনার খারাপ অভ্যাসে পরিণত হচ্ছে এবং আপনার দেহকে সে ভেঙে চুরমার করছে এবং রোগের জন্য প্রস্তুত করছে? আমরা যখন রাতে ঘুমাই, এই রাতে ঘুমের মধ্যে আমাদের বডিতে পাঁচটা গুরুত্বপূর্ণ কাজ করে। সেই পাঁচটি গুরুত্বপূর্ণ কাজের মধ্যে এক নম্বর হচ্ছে আমাদের মেলাটোনিন পর্যাপ্ত পরিমাণ নিঃসরণ করে। আমাদের দেহে সারাদিন পরিশ্রমের ফলে যে কোষগুলো নষ্ট হয়ে গিয়েছিল সেই কোষগুলো রিপেয়ার করে, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, আমাদের ব্লাড সুগার এবং প্রেশার সেটাকে নিয়ন্ত্রণ করে এবং সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের বডির প্রয়োজনীয় হরমোনগুলো সেগুলো নিঃসরণ ঘটায়। সুতরাং এই রাতে যদি আপনার ভুলের কারণে এই পাঁচটি কাজে বাধা পড়ে, সারাদিন ঘুমালেও এই ক্ষতিটা আপনি কোনোভাবে পূরণ করতে পারবেন না। সুতরাং সেই ভুলগুলো সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। এক নম্বর ভুল হচ্ছে রাতের বেলা আমরা ভারী খাবার খাই বা পেট ভরে খাবার খাই এবং সেই খাবারটা যদি দেরিতে খাওয়া হয় সেক্ষেত্রে আমাদের বডিতে কিছু জটিল সমস্যা তৈরি হয়। কারণ রাতের বেলা আমাদের হজম ক্ষমতা কমতে থাকে, যখন আমরা ঘুমাবো তখন আমাদের বডি রেস্টে থাকে, আমাদের ইনসুলিন সেন্সিটিভিটি কম থাকে। রাতে যখন ভারী খাবার খাবো তখন আমাদের ব্লাড সুগার লেভেল বাড়তে থাকবে, ইনসুলিন রেজিস্ট্যান্স হতে থাকবে, আমাদের লিভারের চর্বি জমতে থাকবে, গ্যাসের প্রবলেম হতে থাকবে। গবেষণা বলে রাতে যারা দেরিতে এবং ভারী খাবার খায় তাদের ফ্যাটি লিভার, ডায়াবেটিস এবং হৃদরোগের ঝুঁকি খুব দ্রুত সময়ের মধ্যে দেখা দিতে পারে। দুই নম্বর ভুলটি হচ্ছে আমরা সবাই করে থাকি, রাতে যখন আমরা ঘুমিয়ে পড়ার আগে আমাদের মোবাইল ফোন চাপতে শুরু করি, মোবাইলের নীল আলো, সেটাতে ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন, সেটা আমাদের সরাসরি চোখের মাধ্যমে ব্রেনে অ্যাটাক করে, যার কারণে আমাদের মেলাটোনিন প্রোডাকশনের যে একটা ভেরিয়েশন সেটা দেখা দেয় এবং আলটিমেটলি আমাদের ঘুম না হওয়ার মতো প্রবলেম তৈরি করে এবং পাশাপাশি আমাদের বডিতে অন্যান্য হরমোন প্রোডাকশনের যে একটা সক্ষমতা রাত্রিকালীন সেটা কিন্তু কমিয়ে দেয়, যার পরিপ্রেক্ষিতে দিনের বেলা আমাদের মেজাজ খিটখিটে লাগে, শরীর দুর্বল লাগার মতো প্রবলেম তৈরি হওয়ার পাশাপাশি আমাদের মেলাটোনিন নিঃসরণ হওয়ার সক্ষমতা 70% কমিয়ে দেয়। এই যে একটা নীল আলো সেটা আমাদের ব্রেনটাকে আরো বেশি ব্যস্ত রাখে, যার কারণে আমাদের ঘুমের গভীরতা কমে যায়, ঘুম আসতে দেরি হয়, আমাদের স্মৃতিশক্তি কমে যায়, আলটিমেটলি আমরা খুব দ্রুত সময়ের মধ্যে বুড়িয়ে যাওয়ার মতো প্রবলেম সেটা তৈরি হতে থাকে। আপনি খেয়াল করে দেখতে পারবেন রাতে লম্বা সময় মোবাইল ফোন ব্যবহার করার ফলে সকালবেলা ঘুম থেকে উঠলে আপনার অতিরিক্ত ক্লান্তি, মাথা ঘোরা বা মাথা ধরা ভাব থাকতে পারে এবং আপনার ডিপ্রেশনের মতো প্রবলেম তৈরি হতে পারে। সুতরাং আপনার বুঝতে হবে এটা মোবাইলের ব্লু লাইট রিয়াকশনের কারণে এই ধরনের প্রবলেম হচ্ছে। তখন তৎক্ষণাৎ মোবাইল ফোনের স্ক্রিন টাইমটি কমিয়ে আনুন, রাতে বই পড়ার চেষ্টা করুন। সবথেকে গুরুত্বপূর্ণ ভুল হচ্ছে আমরা রাতে দেরিতে ঘুমানো। আমাদের বডি আমাদের মেলাটোনিন নিঃসরণ হতে থাকে রাত 10:30টার পর থেকেই এবং সেটার পরিমাণ বাড়তে থাকে যত রাত্রি হবে এবং 12টার পরে এই মেলাটোনিন নিঃসরণের যে প্রক্রিয়া সেটা দ্রুত কমতে থাকে। আর যখন মেলাটোনিন প্রোডাকশন যত কমে যাবে তত আপনার বডিতে কর্টিসল লেভেল বাড়তে থাকবে, স্ট্রেস হরমোন বাড়বে, আপনার ঘুম কম হবে, দুশ্চিন্তা চলে আসবে, আপনার টিস্যু রিপেয়ার করার যে সক্ষমতা সেটা কমতে থাকবে এবং খুব দ্রুত সময়ের মধ্যে আপনি বুড়িয়ে যেতে থাকবেন। পুরুষত্ব এবং মেয়েদের ক্ষেত্রে তাদের সন্তান প্রোডাকশন করার যে একটা সক্ষমতা সেটা কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে শুধুমাত্র রাতে দেরিতে ঘুমানোর কারণে। একটা গবেষণা বলে যারা রাতে প্রতিনিয়ত 12টার পরে ঘুমায়, তাদের বডিতে ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়ে, যার পরিপ্রেক্ষিতে তারা খুব দ্রুত সময়ের মধ্যে ডায়াবেটিস আক্রান্ত হয়, তাদের ওজন বাড়তে থাকে, মেয়েদের ক্ষেত্রে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম হওয়ার চান্স বাড়তে থাকে এবং সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে তাদের হরমোনাল সেটা ডিসব্যালেন্স হতে থাকে। সুতরাং আপনারা ইদানিং এত বেশি দেখতে পাচ্ছেন ডায়াবেটিসের রোগী, হার্টের সমস্যা রোগী, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের রোগী, অতিরিক্ত ওজন বাড়া রোগী, মেন্টাল সমস্যা বা দুশ্চিন্তা, মানসিক সমস্যা রোগী, এগুলোর পিছনে কারণগুলো কি কি? কারণ হচ্ছে আমাদের লাইফস্টাইল। এর আগের জেনারেশনটাকে একটু দেখেন, আমাদের আগের জেনারেশনে দেখবেন এই ধরনের রোগগুলো তুলনামূলকভাবে কম হচ্ছে। তারও আগের যে জেনারেশন যদি আপনি দেখেন তাদের আরো বেশি কম হতো, কিন্তু যতদিন যাচ্ছে একটা না একটা প্রযুক্তির সাথে আমরা পরিচিতি হচ্ছি এবং রাত্রিকালীন সে প্রযুক্তির ব্যবহার আমাদেরকে এই ধরনের অসংক্রামক ব্যাধি, যেটাকে মরণ ব্যাধি রোগ বলা হয়, সেগুলোর দিকে আমাদেরকে ধাবিত করছে। আজকাল আপনি বিভিন্ন হসপিটালে গিয়ে দেখবেন ম্যাক্সিমাম হার্টের সমস্যার রোগী, ডায়াবেটিসের রোগী, স্ট্রোকের রোগী, ক্যান্সারের রোগী, কিডনির রোগী। এগুলোর পিছনে কারণগুলো কি কি? আমাদের দৈনন্দিন কাজের জটিলতার কারণেই তো এই রোগগুলো হচ্ছে, কোনো জীবাণুর কারণে হচ্ছে না, এগুলো আমাদের লাইফস্টাইল জটিলতার কারণেই হচ্ছে। সুতরাং আপনি রাতের বেলা এই তিনটি ভুল করা থেকে বিরত থাকুন। রাত 10টার পরেই ঘুমিয়ে পড়ুন, মোবাইলের পরিবর্তে বই পড়ার প্র্যাকটিস করুন। রাতের বেলা খাবার অল্প পরিমাণে খান এবং সেটা রাত 10টার আগে বা ঘুমানোর 1 ঘন্টা আগেই খাবারটি খেয়ে ফেলুন। পর্যাপ্ত শর্করা বা অতিরিক্ত ভাত, রুটি জাতীয় খাদ্য রাত্রিকালীন অন্তত বিরত থাকুন। সেক্ষেত্রে আপনার স্বাস্থ্য অনেক বেশি হেলদি থাকবে। আপনার দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।